আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদেরকে পড়ে শোনাবো তোমাদের যে চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটি রয়েছে তারই প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার যে নমুনা প্রশ্নটি রয়েছে, এই নমুনা প্রশ্নটি আমি তোমাদেরকে পড়ে শোনাবো। অর্থাৎ তোমাদের যে প্রথম প্রান্তিক অথবা প্রথম মাসিক পরীক্ষা অথবা তোমাদের প্রথম যে পরীক্ষাটি চতুর্থ শ্রেণীর হবে, সেই পরীক্ষার যে সাজেশনটি রয়েছে, অর্থাৎ এই পরীক্ষার প্রশ্নটি কেমন হবে, পরীক্ষার প্রশ্নের মধ্যে কি কি প্রশ্নের উত্তর দিতে হবে, ১ নম্বর প্রশ্নটিতে কি থাকবে, ২ নম্বর প্রশ্নে কি থাকবে, তারই একটি ধারণা নিয়ে আমি একটি নমুনা প্রশ্ন তোমাদের জন্য নিয়ে এসেছি। শিক্ষার্থী বন্ধুরা, এটি হচ্ছে তোমাদের যে গাইড বই রয়েছে, এই গাইড বইয়ের মধ্যে যে মডেল টেস্টগুলো দেওয়া থাকে, এরই মডেল টেস্ট ১, এরপরে রয়েছে দেখো মডেল টেস্ট ২। এগুলো সবই কিন্তু তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার জন্য। যে প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য মডেল টেস্ট ১ আর মডেল টেস্ট ২ দেওয়া আছে। আশা করি এই দুইটি মডেল টেস্ট থেকে তোমাদের অনেক কিছু কমন পড়বে তোমাদের পরীক্ষায়। এই দুটো মডেল টেস্ট পড়ে যদি তোমরা পরীক্ষায় হলে যাও তাহলে তোমাদের 18% কমন পড়ে যাবে আশা করা যায়। তোমরা এই মডেল টেস্টটি ভালো করে পড়ে নিবে, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, বাসায় ভালো করে প্র্যাকটিস করবে। দেখো প্রথমে বলেছে সঠিক উত্তরটিতে উত্তরপত্রে লেখো। সঠিক উত্তরটিতে উত্তরপত্রে লেখো। সময় তার আগে বলে নিচ্ছি, তোমাদের পরীক্ষার সময় থাকবে ২ ঘন্টা 30 মিনিট আর পূর্ণমান থাকবে কত ১০০, মানে ১০০ মার্কের পরীক্ষা হবে আর সময় দেওয়া থাকবে ২ ঘন্টা 30 মিনিট। এই ২ ঘন্টা 30 মিনিটের মধ্যে তোমাদের এই ১০০ নাম্বারে ১০০ মার্কের প্রশ্নগুলো সমাধান করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, আমি আবারও বলে নিচ্ছি, তোমাদের যে প্রথম প্রান্তিক পরীক্ষাটি হবে, অর্থাৎ প্রথম যে বার্ষিক পরীক্ষাটি হবে, এই প্রথম বার্ষিক পরীক্ষার যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি কেমন হবে, এই প্রশ্নে কী কী থাকবে তারই একটি ধারণা দেওয়ার জন্য, অথবা তোমাদের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে যেগুলো পড়লে তোমাদের কমন পড়বে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই কিন্তু এই মডেল টেস্ট ১ নম্বর মডেল টেস্ট ও ২ নম্বর মডেল টেস্টে দেওয়া আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমাদের কাছে এই মডেল টেস্টটি যাদের কাছে নেই তারা আমার এই ভিডিওটি দেখে এই মডেল টেস্টের প্রশ্ন ও উত্তরগুলো ভালো করে শিখে নিবে, তাহলে তোমাদের এই প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষাটি খুবই ভালো হবে। প্রথমে ১ নম্বরে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। ১ নম্বরে কোনটি সঠিক উত্তর তোমরা এগুলো লিখে নিবে। আমি উত্তরপত্র তোমাদেরকে দেখিয়ে দিব, তার আগে প্রশ্নটাকে বুঝিয়ে দেই। এই প্রশ্নের উত্তরপত্রগুলো আমি দেখিয়ে দিব। তোমরা প্রথমে কি করবে, সঠিক উত্তর পত্রে টিক চিহ্ন দিতে বলেছে। এটা প্রথমে 1 নম্বরে থাকবে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। প্রথমে এই প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এরপরে 2 নম্বর প্রশ্নে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। 2 নম্বর প্রশ্নে থাকবে শূন্যস্থান পূরণ করো। 1 নম্বরে তোমাদের 10 নম্বর দেওয়া হবে, আর 2 নম্বরেও 5টি শূন্যস্থান দিলে তোমাদের 10 নম্বর দেওয়া হবে। এরপর তোমাদের 3 নং প্রশ্নের উত্তর প্রশ্নে কি থাকবে, শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য 2 মার্ক করে দেওয়া হবে। 5টি প্রশ্ন দিলে তোমরা 10 মার্ক পেয়ে যাবে। এরপরে দেখো 4 নম্বরে বলেছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশে মিল করো, মিল করে উত্তরপত্রে লেখো। এই বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশের মিলকরণ করে নিবে। আমি উত্তরপত্রটি দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ 4 নম্বর প্রশ্নে তোমাদের বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশের মিলকরণ আসবে। 5 নম্বরে কিছু সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে, যে কোনো 10টি। এখানে মনে করো 12টি সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া থাকবে, 12টি থেকে 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিতে হবে। প্রত্যেকটির জন্য 3 করে 10টি দিলে তোমরা 30 নাম্বার পেয়ে যাবে। এগুলো হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। এরপর বর্ণনামূলক প্রশ্ন থাকবে 4টি, অর্থাৎ বড় প্রশ্ন থাকবে 4টি, প্রত্যেকটির জন্য 8 মার্ক করে দেওয়া হবে। 4টি প্রশ্ন দিলে তোমরা 32 মার্ক পেয়ে যাবে। প্রশ্ন দেওয়া থাকবে 6টি, এই 6টি থেকে 4টি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এখন আমি তোমাদের এই যে প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার মডেল টেস্ট 1-এর যে প্রশ্নগুলো পড়ে শোনালাম, এই প্রশ্নগুলোর উত্তরগুলো আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এরপরে আমি তোমাদের এই বাংলাদেশ বিশ্ব পরিচয়ের মডেল টেস্ট 2 নাম্বারটাও আমি তোমাদেরকে একই ভিডিওতে পড়ে শোনাবো। এর উত্তরপত্রগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিব। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের মডেল টেস্ট অর্থাৎ নমুনা প্রশ্নগুলো আমার এই ইউটিউব চ্যানেলে 2025 সালের প্রশ্নগুলো এই ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আর ভিডিওটিতে একটু লাইক দিতে ভুলো না। দেখো মডেল টেস্ট 1-এর উত্তরগুলো এই যে দেওয়া আছে, 2-এর উত্তর দেওয়া আছে, এই যে 3-এর উত্তরগুলো দেওয়া আছে, 4 নাম্বার প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। 5 নাম্বারে দেখো এই যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমার ইউটিউব চ্যানেলে আমি প্লেলিস্ট আকারে আপলোড করে রেখেছি। তোমরা আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গেলে এই প্রশ্নের উত্তরগুলো সহজেই পেয়ে যাবে। প্রশ্নের উত্তরগুলো তোমরা দিতে পারবে। এরপরে 6 নম্বরে বর্ণনামূলক প্রশ্ন থাকবে। এই বর্ণনামূলক প্রশ্নগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিবে। এভাবে আমরা কি করলাম, এই যে তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নের যে মডেল টেস্ট 1 রয়েছে, একটি সমাধান করলাম। এখন আমরা মডেল টেস্ট 2 দেখব।
মডেল টেস্ট 2, দেখো বাংলাদেশ বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণী প্রথম প্রান্তিক মূল্যায়ন। সেম একই নিয়মে এটারও সময় দেওয়া থাকবে 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 100, মানে 100 মার্কের পরীক্ষা হবে। প্রথমে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো। তোমাদের 10টি প্রশ্ন দেওয়া থাকবে, 10টি প্রশ্নের জন্য 10 নাম্বার, প্রত্যেকটির জন্য 1 করে দেওয়া থাকবে। তাহলে 10টি প্রশ্ন উত্তর দিলে তোমরা 10 নম্বর পেয়ে যাবে। এরপর 2 নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো। এই শূন্যস্থানগুলো দিতে হবে। আমি এর উত্তরটাও তোমাদেরকে দেখিয়ে দিব এই মডেল টেস্টের উত্তর। সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করো, তাহলে এই সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করতে পারলে 2 করে 5টি প্রশ্নে 10 নম্বর দেওয়া হবে। এরপর 3 নম্বরে থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটির জন্য 2 করে দেওয়া হবে, তাহলে 10 নম্বর পেয়ে যাবে। এরপর 4 নম্বর প্রশ্নে থাকবে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করে উত্তরপত্রে লিখে এই বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের উত্তর মিলিয়ে দেওয়া হবে। আমি তোমাদেরকে পড়ে শোনাবো, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। এবার 5 নম্বরে দেওয়া থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। এই যে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো তোমাদের দিতে হবে, এগুলো আমার প্লে লিস্ট আকার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, দেখে নিবে। এই সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবে। এরপরে এই যে বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো দিয়ে দিবে। হ্যাঁ, তাহলে এই বর্ণনামূলক প্রশ্ন যে কোনো 4টি দিবে। দেখো এখানে 6টি দেওয়া আছে, 6টি থেকে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে 1 নম্বর প্রশ্নে থাকবে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, মানে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখবে। এরপরে 2 নম্বরে থাকবে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ। 3 নম্বরে থাকবে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করা। আর 4 নম্বরে থাকবে বাম পাশের বাক্যাংশের সঙ্গে ডান পাশের বাক্যাংশের মিলকরণ। 5 নম্বর প্রশ্নে থাকবে উত্তর দাও। উত্তর। এরপরে 4 নম্বর এটার মিলকরণ করলে বাম পাশের সঙ্গে ডান পাশে তোমরা এর উত্তরপত্রটি পেয়ে যাবে। এরপর 5 নম্বর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, যে কোনো 10টি প্রশ্নের উত্তর দিয়ে দিবে। এরপরে দেখো বর্ণনামূলক প্রশ্ন রয়েছে, এই বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো আমার ইউটিউব চ্যানেলে প্লেলিস্ট আকারে দেওয়া আছে, তোমরা দেখে নিবে। প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আমি অলরেডি আপলোড করে দিয়েছি এক পিস।
তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমি এই মডেল টেস্টের উত্তরটি তোমাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে মডেল টেস্ট 2, দুইয়ের এই যে এগুলো হচ্ছে উত্তর, একের নিচে খ, দুইয়ের নিচে খ, তিনের নিচে গ। এরপরে দেখো 2 নম্বর বলেছে কৃষি পরিবহন বৈষম্য ভারত ও মর্যাদাপূর্ণ ন্যায়সঙ্গত। এই হচ্ছে মডেল টেস্টের উত্তর, তোমরা ভালো করে দেখে নাও, আমি ক্যামেরাটা ধরে রেখেছি, ভালো করে দেখে নাও। এই উত্তরের সঙ্গে মডেল টেস্ট 2টি তোমরা ভালো করে পড়ে নিবে। এই যে এই প্রশ্নের উত্তরগুলো মডেল টেস্ট 8-এ, মডেল টেস্ট 2-এর যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নের উত্তরগুলো, এই যে প্রশ্নের উত্তরগুলো তোমরা দেখে ভালো করে পড়ে নিবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। আল্লাহ হাফেজ।